গ্যাসটা ইয়ে করে নিয়ে এসেছি, কিন্তু গ্যাস, তুমি একটা কাজ করো, মুখটা খোলাও যাবে না, না? হ্যাঁ, গ্যাসটা ওপর পর্যন্ত উঠছে না আমার যত ধারণা হচ্ছে না সূর্য? হ্যাঁ, প্যানটা নোংরা হবে। ভর্তি করা না নাকি? হ্যাঁ, ঠোকো তো একটুখানি। ওরা চেক করেছিল যখন জ্বলছিল ঠিকঠাক? আবার গ্যাসের দোকানে নিয়ে যেতে হবে। কী সমস্যা, এরকম তো কোনোদিনই হয় না যে যেটা জ্বলা সেটা জ্বলছে না। আগে সূর্য ছিল, আমি একা একা জ্বালাতে গেলে একবার জ্বলেনি বলে আমি আর জ্বালাইনি। আমি জানি আমি খুব ঘা গুঁতো খাই এসব নিয়ে। তুমি তো ব্যাগে করে শুধু নিয়ে এসছো, আর তো কিছু হয়নি, কিছু হয়ে যাবে। আমার যতদূর মনে হয় যে ওপরে গ্যাসটা উঠছে না। দেখো তুমি।